ও হালাসান গলার মালা Pet Furadde তোঁয়ার লাই।
Pet Furadde তোঁয়ার লাই, হইলজা জ্বলের তোঁয়ার লাই।
ওরা আঁই আজিয়ে বেলা বিস্কুট দি চা হাইয়ুম। হ্যাঁ, এই জিনিসটাই সে প্রাণ খুলে এখন ক্যামেরার সামনেই বলতে পারছে।
চট্টগ্রামের ভাষায় নির্মিত সাড়া জাগানো পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র মেইড ইন চিটাগং সিনেমা হলে মুক্তি পাওয়ার পর ব্যাপক দর্শকপ্রিয়তা পায়। এরপর এখন দর্শকরা সেই সিনেমাটি দেখতে পাচ্ছেন ওটিটি প্ল্যাটফর্ম Binge-এ। কিছুদিন আগেই মুক্তি পায় রিয়াদ বিন মাহবুবের চিত্রনাট্যে চট্টগ্রামের ভাষায় নির্মিত সিনেমা মেইড ইন চিটাগং। এই সিনেমায় সংশ্লিষ্ট সকল কলাকুশলীরাও চট্টগ্রামের। এতে প্রধান চরিত্রে অভিনয় করেন পার্থ বড়ুয়া, অপর্ণা ঘোষ, Nasir Uddin Khan সহ আরও অনেকে। শুধু তাই নয়, নিশিতা বড়ুয়া ও পার্থ বড়ুয়ার কণ্ঠে এই সিনেমার গান ফেটফুরেদ্দে তোঁয়ার লাই ব্যাপকভাবে সাড়া ফেলে পুরো দেশে। বিশেষ করে চট্টগ্রামের দর্শক ছোট বড় সবার মনে গেঁথে যায় গানটি।
Chittagong এর ভাষায় এভাবে সিনেমা তো খুব একটা হয়নি, তো ওই জায়গাটাতে আমরা আসলে Chittagong এর মানুষদেরকে জানাতে চাই যে দেখুক জিনিসটা, ভালো খারাপ বিচার তো করবে দর্শকরা, কিন্তু দেখুক, এই এতটুকু বলার জন্যই আসা আসলে Chittagong এ।
সাতগাঁয়া কলারে জানাই পারলে বলি এনে যে বিঞ্জত মধ্যে Binge অ্যাপস গান আছে রবির, এবার মধ্যে মেড ইন চিটাগং রিলিজ হইয়ে এবার সিনেমা হলত মধ্যেও চললে কিছুদিন আগে। তো ওনারা যারা চাইন নিশ্চয়ই খুব ভালো লাগে, বহুত রেসপন্স পায়, বহুত মিকে দিয়ে, বহুত রিভিউর মধ্যে বহুত কে হর। তো আর যারা না আসুন তারা চাইন, ভালো লাগিব ওনারা।
ও হালাসান গলার মালা, Pet Furadde তোঁয়ার লাই, Pet Furadde তোঁয়ার লাই, হইলজা জ্বলের তোঁয়ার লাই। যে কোনো গানই যখন সাড়া পায় তখন খুবই ভালো লাগে, কারণ আমরা শুধুমাত্র এই গানটাই নয়, আমার যতগুলো গানই আমি করেছি খুব ভালোবেসে করেছি।
বর্তমানে সিনেমাটি দর্শকরা উপভোগ করতে পারবেন Binge অ্যাপের মাধ্যমে।
সো মেড ইন চিটাগং আপনারা জেনে খুশি হবেন যে আমরা যখন নভেম্বরে Chittagong য়ে সিনেমা হলে লঞ্চ করেছিলাম, সুগন্ধা সিনেমা হল এবং সিলভার স্ক্রিনে, তখন আমরা কিন্তু বেশ দর্শকদের সাড়া পেয়েছি। সো ওইটার ধারাবাহিকতায় আমরা এখন Binge অ্যাপ এবং ওয়েবে মেড ইন চিটাগংটা এখন আপনারা সবাই দেখতে পারবে।
চট্টগ্রামের যে ঐতিহ্য এবং চট্টগ্রামের যে স্বতন্ত্র একটা কালচার, সেটাকে ভিত্তি করে আমাদের একটা প্রয়াস ছিল আর কি মেড ইন চিটাগং। কতটুকু সফল হয়েছে জানি না।
বিঞ্জের পক্ষ থেকে জানানো হয়, রবির নতুন গ্রাহকরা প্রথম মাসের জন্য বিনামূল্যে বিঞ্জের সাবস্ক্রিপশন করতে পারছেন। এছাড়াও নিয়মিত গ্রাহকরাও একটি নির্দিষ্ট ডাটা প্যাকের মাধ্যমে ক্রয় করতে পারবেন বিঞ্জের সাবস্ক্রিপশন।
এরই প্রচারণায় গতকাল চট্টগ্রামের গোলপাহাড় মোড়ে অবস্থিত রবির কাস্টমার কেয়ারে হাজির হন পার্থ বড়ুয়া, নিশিতা বড়ুয়া, Nasir Uddin Khan সহ সিনেমার কলাকুশলীরা। তারা গ্রাহকদের বিঞ্জের এই সাবস্ক্রিপশন সম্পর্কে জানান। এছাড়াও পুরস্কৃত করেন একজন ভাগ্যবান গ্রাহককে।
মেইড ইন চিটাগং এবং চট্টগ্রামের ভাষা নিয়ে মানুষের অন্যরকম একটা আন্তরিকতা, অন্যরকম একটা ভালোবাসা, এবং যে চিন্তা করে যে আমি তো ঘুম থেকে উঠলে মাত্র বলে যে ওরা আই আজকে বেলা বিস্কুট দি চা খাইম, হ্যাঁ, এই জিনিসটাই সে প্রাণ খুলে এখন ক্যামেরার সামনে বলতে পারছে, আর তার মতো আর একটা মানুষ ক্যামেরাতে বলতে পারছে, বিঞ্জের ব্যানারে বলতে পারছে।
Binge নিয়ে যদি বলি, বিঞ্জের রিয়েলি একটা নতুন ক্রেজ আমরা দেখতে পাচ্ছি, স্পেশালি মেড ইন চিটাগং যে আমাদের যে ড্রামাটা আসছে, শোটার একটা খুব ভালো রেসপন্স আমরা পাচ্ছি, specially in Chittagong.
Binge download করে দেশে থেকে বিদেশ থেকে সব জায়গা থেকে বিঞ্জে মেড ইন চিটাগং দেখা যাচ্ছে।
এখন দেখা যায় যে মুভি, সিরিজ, নাটক এই জিনিসগুলো আমাদের দৈনন্দিন জীবনকে আরও এন্টারটেনমেন্ট করে তোলে, আর সেই এন্টারটেনমেন্টের জন্যই আমরা বিংসটাকে নিয়ে এসেছি।
Binge বাংলাদেশের জনপ্রিয় ওটিটি প্ল্যাটফর্ম। এতে রয়েছে অসংখ্য ওয়েব সিরিজ ও ওয়েব ফিল্ম। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই Binge অ্যাপটি ডাউনলোড করে দেখা যায় এই সকল ওয়েব সিরিজ ও ওয়েব ফিল্ম। বিঞ্জে মেড ইন চিটাগং ছাড়াও ফ্রাইডে, মায়া শালিক, কুহেলিকা সহ আরও বেশ কয়েকটি ওয়েব সিরিজ ও ওয়েব ফিল্ম দর্শকপ্রিয়তা পেয়েছে। Meher Afroz, Chittagong live.